নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা পুজো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। ধূপ দ্বীপ দেওয়ার পর নৈবেদ্য নিবেদন করা হয়। মিষ্টিসহ ফলমূল নানা দ্রব্য দিয়ে এই নৈবেদ্য তৈরি হয়। কোথাও কোথাও বলা হয়, হে দেব, তোমার জন্য গ্রাম অরণ্যে যে গাছ আছে সেখান থেকে বেছে বেছে ফল সংগ্রহ করে এনেছি। গ্রাম ও অরণ্য নিয়ে প্রবীণদের বলতে শুনেছি, গ্রাম অর্থাৎ লোকালয়, যা পাওয়া যায় কমন ফ্রুট, আর অরণ্য হলো দূর থেকে সংগ্রহ করে নিয়ে আসা সামথিং স্পেশাল। সবই তোমার জন্য, তোমার ভালো লাগবে বলে। আসল উদ্দেশ্য হচ্ছে এই খাবারের সঙ্গে মিশে থাকবে আমার আপনার ভালোবাসা। শ্রীরামকৃষ্ণের গুরু জটাধারীর কাছে একটি বালক রামের বিগ্রহ ছিল। তার নিত্যসেবা করার জন্য জটাধারী ভিক্ষা করতেন। চাল, ডাল, আলু, সবজি সব যা পেতেন আগুনে জেলে মাটির মালসায় সেটি রান্না করে পাতায় বেড়ে দিতেন, সঙ্গে শুধু লবণ। খাবারে মিশিয়ে দিতেন বাৎসল্য রস, যা মা কৌশল্যা রামচন্দ্রজির খাবারে মিশিয়ে রামলালাকে খাওয়াতেন। জটাধারী অনুভব করতেন রামলালা বিগ্রহ জীবন্ত হয়ে সেই খাবার আনন্দের সঙ্গে খাচ্ছেন, আর কখনো তার কাঁধে উঠে বস বলছেন, আজ খেলুম বটে, কাল এমনটি চলবে না, কাল ক্ষীর নুনি এসব দিতে হবে। জটাধারী এগুলি দেখতেন আর আনন্দে বিভোর হয়ে থাকতেন। পূজনীয় হিরণ্ময়ানন্দজি বলতেন, ভাববে ঠাকুর একটি ছোট্ট ছেলে, তুমি তাকে ঘুম থেকে না তুললে তার ওঠা হয় না, মুখ ধুয়ে কাপড় না পরিয়ে দিলে তিনি সভ্য ভদ্র হতে পারেন না, তাই খাওয়ানোর সময়ও সতর্ক থাকবে। কোথাও কোথাও দেখেছি ফলভোগ নিবেদন করে পূজারি জপ করার বদলে একটা ছোট হাত পাকা দিয়ে খাবারের উপর হাওয়া করেন, যাতে খাবারে মাছি না বসে। আমাদের শিবদাস মহারাজ অন্নভোগ নিবেদনের সময় বলে দিতেন পূজারীকে কি কি পদ রান্না হয়েছে, ভাতের কোনো অংশ গলানো ঘি দেয়া আছে, মিষ্টি কত রকমের নেওয়া দেওয়া হয়েছে, যাতে ঠাকুরকে খেতে দেওয়ার সময় ঠাকুর কিছু জিজ্ঞাসা করলে পূজারী যেন তাকে বলতে পারেন।
খাবারের সঙ্গে দেওয়া হয় খাবার জল, ডাব। ছেলেবেলায় দেখতাম জলে কেওড়া মিশিয়ে দেওয়া হতো আর ডাবে একটু চিনি, এতে জলের স্বাদ বৃদ্ধি পায়, তাই খেতে ভালো লাগতো। ভেবে দেখলাম কাগজের উপর ছাপা কাঠ কাছে বাদাই করা একটা ছবি বা পাথরের মূর্তি, এনার সামনে বসে থালায় দিয়েছি ফল, মিষ্টি আর জল। কি স্পেশাল আছে তাতে? স্পেশাল হলো আমার আপনার ভালোবাসা, ঐকান্তিকতা, যা মা কৌশল্যা থেকে আমাদের থেকে পরবর্তী সাধকদের মধ্যে প্রবাহিত হয়ে নিত্যদিনের আমার পূজাকে উপাসনায় পরিবর্তন করতে পারে, যার ফল পাবে সবাই। আজকের লেখা স্বামী স্তব প্রিয়ানন্দের। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।